ও বন্ধুরা, কেকের সামনে তো বসে আছে বার্থডে বয়, তো কেকটা কাটবে কে? বার্থডে বয় না বার্থডে গার্ল, সেটা তোমরা গেস্ট করো। আজ আমাদের পাকা বুড়ির বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো তোমাদেরকে তো আগের দিন বলেইছিলাম যে এখনও ওর এক্সাম চলছে, বার্থডে সেলিব্রেশন হয়নি। তো এক্সাম পেরিয়ে গেলে বার্থডে সেলিব্রেশন করা হবে। তো তার জন্য আজ ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। তো ওটা ছিল দেওর, দেওর কেকের সামনেই বসেছিল, তখন পাকা বুড়ি আমাদের রেডি হয়নি। তো দেওর কেকের সামনে বসেছিল, একটু মজা করলো, তাই আমিও একটু মজা করলাম ভিডিওটাতে। তো দেওরের বার্থডে হচ্ছে না আজকে, বার্থডে হচ্ছে আমাদের পাকা বুড়ি। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে ওর দুপুরে করেছিলাম একটা লাঞ্চ ছোট্ট করে। তা আজকে এক্সামটা পেরিয়ে যাবার পর ছোট্ট করে সেলিব্রেশন হচ্ছে। তো সবাই এসেছে এখানে, ও ছোট ছোট বন্ধুগুলা, সবটাই শেয়ার করতে পারলাম না, কারেন্ট ছিল না, তাই অন্ধকারে তার ভিডিও হয় না। কে কোথার থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্টে জানাবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। কেকটা হচ্ছে ওর পছন্দতে, কেকটা দেখতেই পাচ্ছ রেড কালারের। ও কিন্তু প্রথম থেকেই বলেছিল যে আমার কেক কাটা হলে আমি কিন্তু রেড কালারেরই কেক নেবো, তাই ওর জন্য রেড কালারেরই কেক আনা হয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ আমাকে সাপোর্ট করছো না। আমার ভিডিও কি তোমাদের পছন্দ হচ্ছে না, না আমাকে পছন্দ হচ্ছে না? একটা সাবস্ক্রাইবার করলে কি তোমাদের খুব ক্ষতি হয়ে যাবে? তোমাদেরকে তো আমি বারবার করে বলি যে আমি রিকোয়েস্ট করে বলছি, আমাকে সবাই সাপোর্ট করবে। আমাকে যারা যারা সাপোর্ট করবে আমি তাদেরকে সাপোর্ট করব। কমেন্টে সবাই জানাবে যে আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না, না লং ভিডিও ভালো লাগছে না, মিনি ব্লগ ভালো লাগছে না, না শর্ট ভিডিও ভালো লাগছে না, কোনটা ভালো লাগছে না। সাপোর্ট করলেই কিন্তু সাপোর্ট পাওয়া যাবে। অনেকেই বলে যে আমাকে সাপোর্ট করো, আমি সাপোর্ট করব। জানি না তারা করে কি না, কিন্তু আমি কথা দিচ্ছি যে তোমরা আমাকে সাপোর্ট করলে আমি তাদের সাপোর্ট করব। সাবস্ক্রাইবার করবে চ্যানেলটা এবং একটা কমেন্ট করে যাবে, আমি সেই কমেন্ট ধরে তোমাদের আইডিতে চলে যাব, আমি তাদেরকে সাপোর্ট করে আসবো। তোমাদেরকে দেখানোর জন্য যে এত কষ্ট করে ভিডিওটা আমি বানাই, সেটা কি তোমাদের ভালো লাগে না? একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, যারা ভিডিও বানায়, যারা ডেলি ব্লগ করে, যারা শর্ট ভিডিও করে, তারা জানে যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। তো তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি এটা করেছি। কাটার পর্ব শেষ, খাবারে চলে এলো। দেখে নাও লুচি, এখানে হয়েছে কাবলি চানা পনির, এখানে হয়েছে পায়েস।
এখানে আছে মটন, কালো কালো আসছে, তা কারেন্ট নেই বাড়িতে, তাই কারেন্টটা চলে গেছে। এখানে আছে পাঁপড়। বাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।